আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। আর এই জাফলং জিরো পয়েন্টের একেবারে নিচে আমি বাংলাদেশ সীমানা পিলারের কাছে এসেছি। আমার পিছনে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো হচ্ছে আপনার ভারতের মেঘালয় রাজ্য। এখানে আসলে পাসপোর্ট ভিসা ছাড়া ভারতের ওই পাশে যাওয়া সম্পূর্ণ নিষেধ। তো আমরা আর ওই পাশে যাব না। আমি জাফলংয়ের কিছু সৌন্দর্য আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা পিলার। এই পাশে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাহাড়। আর আমার পিছনে এই সাইডটা হচ্ছে আমাদের বাংলাদেশ। বন্ধুরা, আমি জাফলং আসছি স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের সাথে। যা আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে আমি স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের পরিচালনা করে থাকি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কেমন আছেন? কি নাম আপনার?
মোহাম্মদ শাহ।
আপনি এই পেশার সাথে কতদিন যাবত জড়িত?
এটা অনেক দিন,
অনেকদিন বলতে
10-12 বছর।
এই জাফলং এই 10-12 বছর।
হ্যাঁ, জাফলংয়ে। আমার বাড়ি তো এখানে, এই মুসলিমনগর।
আপনার বাড়ি কোন জায়গা? মুসলিমনগর। মানে এখান থেকে আপনার কেমন আয় হয়?
আয় নেই, সমান সমান।
সমান, তারপরে তো একটা
আয় নেই, খাওয়া বেচা সমান। কিন্তু এখন তো টুরিস্ট কম, এখন কোনো আয় মায় নেই।
মানে প্রতিদিন এভারেজ কত টাকা ইনকাম হয়?
400, 500, 300।
400-500 টাকা। আর
এর মাঝখানে মাহাজন দেওয়া লাগে।
মহাজনদের কি এখানে কি কোনো মানে টাকা দিতে হয়?
না, এমনি কোন টাকা না, তাদের ক্যামেরা দেয়, তার কারণে ভাড়া দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরাটা আপনার নিজের, মানে এটা ভাড়া চালাচ্ছে।
না না না, তাদের।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।